নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আপনাদের জন্য যে খবর নিয়ে আমরা এই মুহূর্তে এসেছি সেটা হচ্ছে এই, বিহারে অবশেষে মহাগঠবন্ধনের শরিকরা অর্থাৎ বিরোধী জোটের শরিকরা মরিয়া চেষ্টা শুরু করেছেন আত্মঘাতী গোল বাঁচানোর জন্য। কংগ্রেসের সঙ্গে আরজেডি এবং সিপিআই এর সঙ্গে কংগ্রেসের বেশ কয়েকটা সিটে অর্থাৎ দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে প্রায় এগারোটা আসনে ওভারল্যাপিংয়ের অবস্থা তৈরি হয়েছে, এটা আপনারা জানেন। মানে যেখানে শরিক দল, মহাগঠবন্ধনের শরিক দল তারা নিজেদের মধ্যে প্রার্থী দিয়েছে এবং অবশেষে যেটা দাঁড়িয়েছে যে পরিস্থিতি যে ভালো হবে না, শুধুমাত্র এর প্রভাব যে দশটা আসনে সীমাবদ্ধ থাকবে বা এগারোটা আসনে সীমাবদ্ধ থাকবে ব্যাপারটা এরকম নয়। কার্যত সামগ্রিকভাবে বিরোধী নির্বাচনী জোটের ফলাফলের উপর এটা প্রভাব ফেলবে, সেটা বুঝতে পেরেছেন। এবং কংগ্রেসের প্রবীণ নেতা রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক গেহলট বুধবার দিনকে পাটনা পৌঁছেছেন তেজস্বী যাদব এবং অন্যান্য শরিক দলের সঙ্গে আলোচনা করে, যাতে তারা শেষ মুহূর্তে যতদূর সম্ভব আসনে বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতার সংখ্যা কমিয়ে আনা যায়। কারণ বুধবার সকাল অবধি যা পরিস্থিতি, সেখানে দুশো তেতাল্লিশটা আসনের পর আরও প্রায় এগারোটা আসনে সিপিআই, কংগ্রেস এবং আরজেডির মধ্যে বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতা হতে চলেছিল। এখন অবধি যা খবর, বৃহস্পতিবার মহাগঠবন্ধনের সর্বভারতীয় স্তরের নেতারা পাটনায় যৌথ সাংবাদিক সম্মেলন করছেন এবং সেখান থেকে ঐক্যবদ্ধভাবে যে মহাগঠবন্ধন বিরোধী পক্ষের ঐক্যবদ্ধ জোট হিসেবে মোকাবিলা করতে চলেছে জেডিইউ এবং মোদি এবং পাসওয়ানদের যে জোট ওখানে রয়েছে এনডিএ, তার তার সঙ্গে অবশ্যই জিতেন্দ্র কুশায়া এবং জিতন রাম মাঝি, এদের উপেন্দ্র কুশায়া এবং জিতন রাম মাঝির যে জোট, তার যে ঐক্যবদ্ধ মোকাবিলা করবার চেহারা তারা তুলে ধরবার চেষ্টা করছেন। এবং রাজনৈতিক মহলের যেটা অভিমত যে বৃহস্পতিবারের সাংবাদিক সম্মেলনে যদি ঐক্যবদ্ধ গঠবন্ধনের চেহারা তুলে ধরতে চান সত্যি কংগ্রেস, তেজস্বী যাদব এবং বামপন্থীরা, তাহলে নিজেদের মধ্যে তাদের যা মতবিরোধ সেটা যতটা সম্ভব কমিয়ে আনতে হবে, না হলে পারে বিরোধীদের কাছে বার্তা যাবে না। সিপিআই যেমন ইতিমধ্যেই বলেছে যে এই জোট ভাঙবার দায় প্রধানত কংগ্রেসের, কারণ সিপিআই এর বাছোয়ার কেন্দ্রে যেখানে তারা তাদের প্রার্থী খুব সামান্য ভোটে গতবার পরাজিত হয়েছিল জোট প্রার্থী হিসেবে, এবং তার অন্যতম কারণ ছিল কংগ্রেস সেখানে প্রার্থী একজনকে দাঁড় করিয়েছিল নির্দল হিসেবে, যিনি প্রায় কুড়ি হাজার ভোট কেটে নিয়েছিলেন, সেই প্রার্থীকে কংগ্রেস এবার সরাসরি হাত চিহ্নে দাঁড় করিয়ে দিয়েছে। এবং তারই পাল্টা হিসেবে সিপিআই কংগ্রেসের বিরুদ্ধে আরও তিনটে কেন্দ্রে প্রার্থী দিয়ে দিয়েছে, যেগুলো সমঝোতা সূত্র অনুযায়ী কংগ্রেসকে ছাড়া হয়েছিল মহাগঠবন্ধনের তরফে। আবার বেশ কয়েকটি আসন দেখা গেছে যেখানে তেজস্বী যাদবের দল রাজদের সঙ্গে কংগ্রেসের লড়াই হতে চলেছে মুখোমুখি। সুতরাং এখন পর্যন্ত খবর যে এই যে প্রায় দশ থেকে এগারোটি আসনে মহাগঠবন্ধনের শরিকরা তারা বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতার কথা বলেছেন এবং অন্যদিকে মহাগঠবন্ধনের বামপন্থীদের সবথেকে গুরুত্বপূর্ণ শরিক সিপিআইএমএল লিবারেশনের দীপঙ্কর ভট্টাচার্য বলেছেন যে জোট যদি সুসংগত করতে হয়, যদি মোদি এবং নীতিশের মোকাবিলা সরাসরি করতে হয়, তাহলে পরে এই বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতার কোনো প্রশ্ন, কোনো ইস্যু থাকতে পারে না। একশো শতাংশ সহমতের ভিত্তিতে জোট তৈরি করতে হবে, কারণ আমাদের চল্লিশটা আসন অর্থাৎ সিপিআইএমএল লিবারেশনের চল্লিশটা আসনের দাবি থাকা সত্ত্বেও আমরা মাত্র কুড়িটা আসনে দাঁড়িয়েছি এবং আমাদের সঙ্গে কোথাও কারো সমস্যা হচ্ছে না। আরও উল্লেখযোগ্য নতুন শরিক যেখানে ভিআইপি পার্টি, যেটা গত নির্বাচনে দু হাজার কুড়ি সালের নির্বাচনে যারা লড়েছিল হচ্ছে এনডিএ জোটের সঙ্গে, তারা এবার মহাগঠবন্ধনে লড়ছে, তাদের এবং পনেরোটা আসন ছাড়া হয়েছে এবং যেটা নিয়েও কোনো জটিলতা নেই। সুতরাং সেখানে তেজস্বী যাদব এবং কংগ্রেস এবং বামপন্থী সিপিআই তারা দায়িত্বশীল দল হিসেবেই পরিচিত এবং মহাগঠবন্ধনের অন্যতম বিহার চ্যাপ্টারের কুশীলব দীপঙ্কর ভট্টাচার্যরা আশা করছেন যে শেষ পর্যন্ত মাত্র দু চারটে আসনে এই তথাকথিত বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতা মহাগঠবন্ধনের শরিকদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, বাকি প্রায় পঁচানব্বই শতাংশ আসনেই এই যে সমঝোতা, সেই সমঝোতার সর্বাত্মক লড়াই হবে। তবে কি হবে বা কতটা হবে এবং এই তেজস্বী যাদবকে আদৌ মহাগঠবন্ধন তাদের আগামী মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে প্রজেক্ট করবে কিনা, এসবই আর কয়েক ঘন্টার অপেক্ষা। কারণ মনে করা হচ্ছে যে বৃহস্পতিবারের যে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলন থেকে এ ব্যাপারে কোনো সুস্পষ্ট ইশারা পাওয়া যাবে। যে এগারোটা আসনে ওভারল্যাপ করেছে মহাগঠবন্ধনের শরিকরা, অর্থাৎ নিজেদের মধ্যে প্রতিযোগিতা আছে, তার মধ্যে তিনটি আসন বাদ দিলে বাকি আটটা আসনে কিন্তু নির্বাচন দ্বিতীয় পর্যায়ে এবং সেখানে মনোনয়নপত্র তুলে নেওয়ার সময়সীমা কিন্তু এখনো অতিক্রান্ত হয়নি। সুতরাং আশা করা যাচ্ছে, বিরোধী পক্ষের আশা যে মহাগঠবন্ধনের রেসপন্সিবল শরিক হিসেবে কংগ্রেস, সিপিআই এবং তেজস্বী যাদবের রাষ্ট্রীয় জনতা দল যতটা সম্ভব এই বিরোধের এলাকার পরিমাণ কমিয়ে নিতে নিয়ে নিয়ে আসবে। তবে শেষ পর্যন্ত কি হবে সেটা বিহারের মাটিতে, পাটনার মাটিতে আগামী কয়েকদিনের জন্যই স্পষ্ট হয়ে যাবে। আপাতত বিহারের নির্বাচনকে নিয়ে আপডেট এই পর্যন্ত। আপনাদের সকলের সঙ্গে দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে খুব খুব ভালো থাকবেন।